নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে আরও একটি গুরুত্বপূর্ণ ভিডিওতে স্বাগত জানাই। আপনারা জানেন আপনাদের যুবশ্রী প্রকল্পে Annexure 3 যে ফর্ম, সেই Annexure 3 ফর্ম জমা দেওয়ার ডেট কিন্তু আপনাদের দিয়ে দিয়েছে ওয়েবসাইটে। এবার আপনাদের প্রত্যেক উপভোক্তাদের এই Annexure 3 form submit করতে হবে। আপনাদেরকে আগের ভিডিওতে দেখেছি কীভাবে আপনারা নিজের ঘরে বসে Annexure 3 ফর্ম জমা করবেন। আপনাদেরকে কোথাও যাওয়ার দরকার নাই, আপনারা ঘরে বসে নিজের মোবাইল ফোন থেকে Annexure 3 form submit করতে পারবেন। এই ভিডিওটা যদি দেখতে চান সেক্ষেত্রে WhatsApp গ্রুপের সাথে যুক্ত হয়ে যাবেন, ওখানে সমস্ত ডিটেলসে জানিয়েছি। আজকে এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখাবো আপনারা এই Annexure 3 ফর্ম জমা করার আগে আপনাদেরকে প্রত্যেককে আগে লগ ইন করতে হয়। লগ ইন করার আগে আপনাদের পাসওয়ার্ড কিন্তু দিতে হয়। অনেকে কিন্তু নিজেদের পাসওয়ার্ড কিন্তু বুঝতে পারে না যে আপনাদের পাসওয়ার্ডটা কী ছিল, বা আপনাদের পাসওয়ার্ডটা কিন্তু অনেকে কিন্তু মনে নেই গো। সেই পাসওয়ার্ডটা আপনাদের ফরগেট করার জন্য আগে আপনাদের মোবাইল নাম্বারটা চেঞ্জ করতে হয়। সেক্ষেত্রে আজকে এই ভিডিওটির মাধ্যমে আপনাদেরকে দেখাবো কীভাবে আপনারা নিজেদের মোবাইল নাম্বারটা চেঞ্জ করবেন, এর সাথে আপনারা কীভাবে নিজেদের পাসওয়ার্ডটাও চেঞ্জ করবেন, সমস্ত কিছু ডিটেলসে আপনাদেরকে এই ভিডিওটির মাধ্যমে জানাবো। তার আগে আপনারা যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তো চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটা অল করে দিয়ে যাবেন। আমরা যখনই নতুন কিছু আপডেট দেবো আপনারা ওই নোটিফিকেশন বেলের মাধ্যমে সমস্ত রকম খবর পেয়ে যাবেন। এই ভিডিও ডেসক্রিপশনে আমাদের WhatsApp group এবং টেলিগ্রাম গ্রুপটিকে অবশ্যই জয়েন করে রাখুন, ওখান থেকে আপনারা প্রত্যেক দিন সমস্ত রকম খবর পেয়ে যাবেন। দেখুন বন্ধুরা, আপনাদের নিজেদের মোবাইল নাম্বারটা আগে চেঞ্জ করার জন্য আগে আপনাদেরকে সবার প্রথম এই অফিসিয়াল ওয়েবসাইটে আসতে হবে। এই অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্ক আপনারা এই ভিডিও ডেসক্রিপশনে পেয়ে যাবেন। পেজে আসার পর আপনারা একটু নিচে আসবেন। নিচে আসার পর এখানে সবার প্রথম আপনাদেরকে লগ ইন করতে হবে। আর লগ ইন করার জন্য এখানে দেখুন আপনারা এখানে জব সিকার আইডি রয়েছে, এখানে বাঁদিকে এই অপশানটা আপনারা দেখতে পাচ্ছেন। জব সিকার আইডির এখানে দ্বিতীয় নম্বর অপশান দেখুন, চেঞ্জ your password, এই অপশানের উপর ক্লিক করলেন। এরপর আপনাদের যে মোবাইল নাম্বারটা আপনাদের যুবশ্রী প্রকল্পে দেওয়া আছে সেই মোবাইল নাম্বারটা যদি আপনাদের আগে থেকে যদি আপনাদের চালু রাখেন তবে কিন্তু আপনারা সেই মোবাইল নাম্বার দিয়ে আপনারা লগ ইন করতে পারবেন। এক্ষেত্রে যদি সেই মোবাইল নাম্বারটা যদি না থাকে এক্ষেত্রে সেই মোবাইল নাম্বারটা যদি আপনারা চেঞ্জ করতে চান সেক্ষেত্রে আপনাদেরকে সবার প্রথম লগ ইন করতে হবে। লগ ইন করার জন্য আপনাদের পাসওয়ার্ড চাই। তো পাসওয়ার্ডটা যদি না মনে থাকে সেক্ষেত্রে আপনারা এখানে দেখুন ফরগেট পাসওয়ার্ড বলে একটা অপশান আপনারা দেখতে পাচ্ছেন। এই ফরগেট পাসওয়ার্ড অপশানে ক্লিক করলেন। আপনারা যখনই এই অপশানে ক্লিক করলেন এখানে দেখুন সবার প্রথম 1 2 3 4 এখানে কিন্তু স্টেপ দেওয়া রয়েছে। স্টেপ কি, সবার প্রথম আপনাদের এনরোলমেন্ট নাম্বার আপনাদের বসাতে হবে। তারপর এখানে আপনাদের ক্যাপচাটা বসানোর পর সাবমিট অপশানে ক্লিক করলেন। এরপর আপনাদের রেজিস্টার মোবাইল নাম্বারে আপনাদের যে মোবাইল নাম্বারটা এখানে যুবশ্রী প্রকল্পে দেওয়া আছে সেই মোবাইল নাম্বারটা বসানোর পর প্রসিড অপশানে ক্লিক করলেন। এরপর সেই মোবাইল নাম্বারে একটা ওটিপি যাবে, ওটিপিটা বসানোর পর সাবমিট করলেই আপনাদের কিন্তু সেই মোবাইল নাম্বারে আপনাদের নতুন পাসওয়ার্ড কিন্তু চলে যাবে। তবে আপনাদের এখানে নিজের মতো করে মোবাইল আপনাদের বসাতে দেবে না, আপনাদের সেই মোবাইল নাম্বারে কিন্তু ওটিপি বেসডের মাধ্যমে নতুন পাসওয়ার্ড তারা পাঠিয়ে দেবে এবং সেই পাসওয়ার্ড দিয়ে আপনারা কিন্তু এখানে আপনারা বসাতে পারবেন ইউজার নেম, এখানে আপনার ইবি নাম্বারটা বসাবেন, পাসওয়ার্ডটা বসাবেন, ওটিপি আপনাদের একটা আসবে, ওটিপিটা এখানে বসাবেন, বসানোর পর এখানে সিকিউরিটি কোডটা বসাবেন, উপরে ক্যাপচাটা বসানোর পর সাবমিট অপশানে ক্লিক করলেন, কিন্তু আপনারা লগ ইন হয়ে যাবেন। তো লগ ইন হয়ে যাওয়ার পর আপনাদের যুবশ্রী প্রকল্পে আপনাদের ভেতরে কিন্তু একটা অপশান থাকবে আপনাদের মোবাইল নাম্বার আপডেট করার। এই অপশানে গিয়ে আপনারা নিজেদের মোবাইল নাম্বার এবং ইমেল আইডি সমেত কিন্তু আপনারা আপডেট করতে পারবেন। তো সবার প্রথম আপনাদের এইভাবে আগে পাসওয়ার্ডটা চেঞ্জ করে নিতে হবে।
এভাবে আপনার পাসওয়ার্ডটা চেঞ্জ করলে আপনারা কিন্তু লগ ইন হয়ে যাবেন। তারপর আপনারা কিন্তু নিজেদের মোবাইল নাম্বারটা চেঞ্জ করতে পারবেন। আর এবার যুবশ্রী প্রকল্পে Annexure 3 form জমা করার আগে আপনাদের অবশ্যই আগে নিজেদের পাসওয়ার্ডটা আপনাদের আগে দেখতে হবে যে আপনাদের পাসওয়ার্ডটা মনে আছে কি নাই বা আপনাদের সেই পাসওয়ার্ডটা আছে কি নাই, সেটা অবশ্যই একবার দেখে নেবেন। কারণ আপনাদের কিন্তু 30/1/2025 অর্থাৎ জানুয়ারি মাসের 30 তারিখ থেকে আপনাদের যুবশ্রী প্রকল্পে Annexure 3 form submit হওয়া শুরু হবে অনলাইনে, যেটা আপনাদের চলবে ফেব্রুয়ারি মাসে 18 তারিখ পর্যন্ত। এর মধ্যে আপনাদের প্রত্যেকেই কিন্তু অনলাইনে এই ফর্মটা জমা করতে হবে। আর এই ফর্মটা যদি কোনো কারণবশত আপনারা ফর্মটা জমা না দেন, সেক্ষেত্রে আপনাদের এই যুবশ্রী প্রকল্পের টাকা কিন্তু আটকে যাবে, আপনাদের অ্যাকাউন্টে আর টাকাই ঢুকবে না। আপনাদেরকে এই 6 মাস অন্তর অন্তর আপনাদের বছরে দুবার কিন্তু এই ফর্মটা জমা করতে হয়, তারপরই আপনারা যুবশ্রী প্রকল্প থেকে টাকা পাবেন। ইতিমধ্যে আপনাদের এই Annexure 3 form কীভাবে আপনারা সাবমিট করবেন অনলাইনে ফুল পদ্ধতি আপনাদেরকে দেখিয়েছি। আপনারা খুব সহজ পদ্ধতিতে নিজের মোবাইল ফোন থেকে কাজটা করতে পারবেন। সেই ভিডিও যদি আপনারা দেখতে চান, আপনারা অবশ্যই এই ভিডিও ডেসক্রিপশনে হোয়াটসঅ্যাপ গ্রুপের সাথে যুক্ত হয়ে যান, ওখানে কিন্তু সমস্ত রকম খবর আপনারা পেয়ে যাবেন এবং ওখানে কিন্তু ভিডিও দেওয়া রয়েছে, একবার অবশ্যই দেখে নেবেন। আপনাদের কোনো কিছু প্রশ্ন বা জিজ্ঞাসাবাদ করা থাকলে নিচে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। তারা যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তো চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটা অল করে দিয়ে যাবেন। আমরা যখনই নতুন কিছু আপডেট দেবো আপনারা ওই নোটিফিকেশন বেলের মাধ্যমে সমস্ত রকম খবর পেয়ে যাবেন। ভিডিও ডেসক্রিপশনে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ এবং টেলিগ্রাম গ্রুপটিকে অবশ্যই জয়েন করে রাখুন, ওখান থেকে সমস্ত রকম খবর পেয়ে যাবেন।